ছোটবেলার কোচ মন্টু দত্তের কাছে লিটন কুমার দাস চারশো টাকা পান, আটকে উঠবেন না। ঘটনা এমন না যে বিকেএসপির এই কোচ লিটনের থেকে টাকা ধার নিয়ে ফেরত দেননি, বরং সেঞ্চুরি করলেই মন্টু যে ছাত্রদের একশো টাকা করে উপহার দেন, জমতে জমতে লিটনের ভাগে জমেছে চারখানা সেঞ্চুরির চারশো টাকা, যার শেষটা এসেছে রোববার রাতে bpl এ।
যুগে যুগে একটা করে লিটন আসে, যুগে যুগে। সাকিবের কথা চিন্তা করে, সাকিব কি আমাদের হয়তো সাকিব নামে আসবে না, অন্য নামেই আসবে সাকিবের মতো প্লেয়ার, কিন্তু এই সাকিবকে আমরা সৃষ্টি করতে পারছি? কখনোই না। আমরা লিটনকে, লিটনও কিন্তু ওই ধরনের প্লেয়ার,
পঞ্চান্ন বলে নয় ছক্কা দশ চারে অপরাজিত একশো পঁচিশ রানের এই ইনিংসে যেন অনেক কিছুর জবাব দিলেন লিটন। টানা ব্যর্থতার জেরে হওয়া সমালোচনা, চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়া, সবকিছু পাশে সরিয়ে এলকেডি যেন পুরনো প্রবাদই মনে করিয়ে দিলেন, ফর্ম সাময়িক, ক্লাস চিরন্তন।
অসাধারণ ক্যাপ্টেন্সি করেছে সে বলেই ওয়েস্ট ইন্ডিজ জিতছে। তারপরে দেখেন এই, এই যে অনেকে হাই উথাস করছিল যে লিটনের ব্যাটে রান নাই, লিটন শেষ, লিটন শেষ, লিটন শেষ হয় নাই, লিটন লিটনই থাকবে।
বাজে সময়ে লিটন বেশ চিন্তিতই ছিলেন, কেনই বা চিন্তা করবেন না। ওয়ানডে ক্রিকেটে শেষ সাত ম্যাচে তেরো রান, শেষ পাঁচ ম্যাচে তিন ডাকে রান ছয়। টপ অর্ডার ব্যাটার তো বটেই, কোনো টেইলেন্ডার কিংবা নিদেন পক্ষে পাড়ার কোনো ব্যাটারও যে এত বাজে সময় কাটান না।
সে অনেক কিছু চিন্তা করে যে এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, যার জন্য খেলাটা খারাপ হয়। আমি বলছি পুরা বাইরের কোনো কিছু চিন্তা করে না, তুমি খেলার দিকে মনোযোগী হও। ও কিন্তু অনেক সাহসী, ও বলছে স্যার আমার কোনো কিছু হয় নাই, আমি কোনো কিছু চিন্তা করছি। আমি যখন এগুলো বলছি, বলছে না আমার কোনো কিছুই হয় নাই, হ্যাঁ হয়তো বা স্যার রান পাচ্ছি না, এটা নিয়ে মাঝে সাঝে চিন্তা করি। আমি বলছি ওই চিন্তাটুকু তুমি করবা না, রান হচ্ছে না, রান হচ্ছে না, এই জিনিসটা যেন মাথায় রাখো না। কোনো প্লেয়ার, বিরাট কোহলি কি প্রতিটা ম্যাচে রান করে? করে না।
bpl এ ছয় ম্যাচে দুইশো চল্লিশ রান করে এখন পর্যন্ত টুর্নামেন্টের fourth highest run scorer Liton. এলকেডির কোচের বিশ্বাস, সেরা হয়েই টুর্নামেন্ট শেষ করার সামর্থ্য রাখেন লিটন কুমার দাস।
সে এখন পজিটিভ থিঙ্ক থিঙ্কিংটাই করে।
Afnan Piyal, Jamuna sports, B K S P, Savar.